Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি শেয়ার করব একটা হেলদি রেসিপি, এটা বাচ্চা বড় সবাইদেরই জন্য। তো ঠান্ডা তো পড়েই গেল, তো এই রেসিপিটা সবাই যদি বাড়িতে ট্রাই করো দেখবে খুবই ভালো লাগবে। তো আমি এখানে এইট মান্থ প্লাস বেবিদের জন্যই স্পেশালি রেসিপিটা বানিয়েছি। তো এটা বড়রাও খেতে পারো, একইভাবে একই প্রসেস। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর সবজির মধ্যে নিয়ে নিয়েছি বিনস নিয়েছি, আলু নিয়েছি, গাজর, পেঁপে নিয়েছি, পেঁয়াজ, আদা আর রসুন। তো দেখো সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে কুটে নিয়েছি, ছোটো ছোটো সাইজ করে নিয়েছি আর কি। তো এখানে প্রেশার ডাইরেক্ট আমি প্রেশার কুকারেই রান্নাটা করব। তো প্রেশার কুকারটাকে আমি একটু হিট করে তার মধ্যে বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা গলে দেওয়ার গলে যাওয়ার পরই আমি অল্প একটু জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। তো জিরেটা একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। তো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি তিন কোয়ার মতো রসুন নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আর এইগুলোকে একটু হালকা নেড়ে নিলাম, ভাজা ভাজা, মানে একদম খুব ভালোভাবে ভাজতে হবে এরকম কোনো ব্যাপার না, অল্প একটু বেশ নাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সব ভেজিটেবলগুলো। তো চিকেন স্টুয়ের যে রেসিপি, এটা সবাই প্রায় জানো, তবুও এই চিকেন স্টুটা বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চাদের হেলথে খুবই উপকারী এবং প্রোটিনেও সাহায্য করে। এবার এই আট মান্থ আট মাস মানে ঊর্ধ্বে এইট মান্থ প্লাস বেবিদের জন্য এই রেসিপিটা খুবই একটা ভালো একটা রেসিপি, বৃদ্ধি ও বিকাশে খুবই সাহায্য করে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো তারপর আমি কীভাবে প্রসেসটা করছি। তো এখানে ভেজিটেবলগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হালকা একটু নুন আর হালকা একটু হলুদ। তো এগুলো দিয়ে আমি একটু নেড়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। তো এই চিকেনটা দিয়ে আমি একটু হালকা নেড়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো জল। দিয়ে আমি ওই প্রেশার কুকারে দশটার মতো সিটি দিয়ে নিয়েছি। তো দেখো এখানে খুব সুন্দরভাবে আমার চিকেন স্টু রেডি হয়ে গেছে।
তো আমি এটা বেবিদের জন্য বানিয়েছি, কিন্তু এখানে এটা তোমরা বারবার আমি একটাই কথা বলছি যে এটা আমি বেবিদের জন্য বানিয়েছি, কিন্তু তোমরা বড়রাও এরমভাবে চিকেন স্টু খাবে, দেখবে অনেক ভালো লাগবে।
খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার।
এই শীতকালে খুবই একটা হেলদি রেসিপি আর ভালোও লাগবে। তো যাই হোক, আমার ওখানে চিকেন স্টুটা রেডি হয়ে গেছে।
টাকবক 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 ঘোড়া ছুটিয়ে ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্ট দানব যত আছো সবাই হুঁশিয়ার, দৈত্য দানব সবাই আছে
আমি তো স্পেশালি এটা ওমের জন্য বানিয়েছিলাম। যাই হোক, এখানে ভাত নিয়ে নিয়েছি আর একটু চিকেনের ঝোল নিয়ে আর সবজিগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে আমি স্ম্যাশ করে নিলাম। তো ওর তো খুবই ভালো লেগেছে। তো ওর বয়স এখন এগারো মাস চলছে। আমি ওকে চিকেন আগে দি মানে আগে যে খাওয়াতাম সেরকম কোনো ব্যাপার না, এখন অল্প একটু আধটু দেওয়া শুরু করেছি আর কি।
দৈত্য দানব যত আছে সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্ট খোকন যাচ্ছি হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার।
তো এখানে সব সবজিগুলোকে হাত দিয়েই ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিলাম।
টকবক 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 ঘোড়া ছুটিয়ে।
দেখো ও বোলের মধ্যে ওর খাবারটা নিয়ে নিয়েছি, এবার ওকে খাওয়ানোর পালা।
তোমাকে ডিমটা শুধু বের করতে হবে।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
আরেকবার আরেকবার
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
আরেকবার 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 শোনো।